আমি একটু দেখাই যে আপনাদের আমার এই কোর্সে কি কি থাকে। আমি যে বলেছিলাম স্কেচ থেকে শুরু, আসলে কি কি থাকে। তো এগুলো হলো আমার অ্যাসাইনমেন্ট। আমি যত ক্লাস করাই সবগুলো আমি আবার অনলাইনে তাদের অ্যাসাইনমেন্ট নেই, এবং না নিলে যে ছোটো বাচ্চাদের মতো একটু বকাঝকা চাপ, মানে অনেক প্রেশার থাকে আমার কোর্সগুলোতে। তো এটা আসলে তারাও সহ্য করে, অনেক সিনিয়র থাকে তারাও সহ্য করে, কিছু করার নেই আসলে, কারণ আমি এখানে দায়বদ্ধ। তো চলেন দেখি কি করাই। তো প্রথম অ্যাসাইনমেন্ট যেটা থাকে সেটা আমি স্কেচগুলো শেখাই। হ্যাঁ, তো এটা যাতে আপনার হাতের স্কেচটা ঠিক হয় এটার জন্য যে যে পদ্ধতি ব্যবহার করতে হয় সেসব পদ্ধতি আমি ব্যবহার করি, করে এই স্কেচগুলো করতে দেই বাসায়। যারা আমার কোর্সে জয়েন করে তারা এগুলো করে সাবমিট করে। এটা প্রথম ক্লাসের। আমি যদি এর মধ্যে কয়েকটা গ্যাপ দেই, 2 নাম্বারটা গ্যাপ দিলাম ইচ্ছা করেই। এটা আসলে আমি 3 নাম্বারটা দেখাতে চাচ্ছি। আচ্ছা, 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বার ক্লাসে গিয়ে তারা কি করছে, এটা এর আগে আমি জিজ্ঞেস করেছিলাম এদের যে আপনারা কেউ মানে এরকম আছেন কিনা যারা স্কেচ করেন আগে থেকেই, দুই একজন ছাড়া বাদ বাকি তারা বলছে জীবনও তারা এগুলো স্কেচ করে নাই, কিন্তু সেই সব স্টুডেন্টরাই এগুলো স্কেচ করছে। মানে দেখতে একটু ফানি লাগতেছে, বাট প্রথম ড্রয়িং এটা আপনাদের মানে একটু নেওয়া লাগবে আর কি। এরপরে 4 নাম্বারটা দেখেন, মানে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনি এরা কীভাবে ইমপ্রুভ করছে। হ্যাঁ, একদম জিরো, মানে একদম জিরো নলেজ, এদের পেন্সিল খাতার সাথে এইটা স্কেচের জিরো নলেজ, তারা এগুলো করছে। হ্যাঁ, আচ্ছা, এরপরেরটা দেখাই। তো এইভাবে শুরু হয় আমাদের জার্নিটা, অ্যান্ড শেষে কীভাবে শেষ হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো এগুলো হলো তারা একদম ফার্স্ট টাইমে এগুলো শিখে। হ্যাঁ, ফার্স্ট টাইমে তারা এগুলো শিখে। যদি আমি একটু দূরে গিয়ে যাই তাহলে তারা তখন কি করে, এই যে তারা তখন এগুলো করে। এইটা হলো 13 নাম্বার ক্লাসের মানে তাদের কাজ। 13 নাম্বার ক্লাসে তাদের কাজ। এগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এই কাজগুলো তারা প্রত্যেকটায় নিজে নিজে করছে এবং উইদাউট এনি ট্যাবলেট ইউজ করে না। ঠিক আছে, আমরা তো কাজ করার সময় ট্যাব ইউজ করে আমি নিজে অবাক হয়ে যাই যে আমার স্টুডেন্টগুলো উইদাউট এনি ড্রয়িং ট্যাব এরা কীভাবে এত ধৈর্য নিয়ে করে। তো এইগুলোই আমার থাকে বেশি, মানে এই ক্লাসগুলোর উপর আমি খুব জোর দিই, তো এগুলো তাদের কাজ করা। তো আমি খুব বেশি স্টুডেন্টও নেই না, কারণ এই যে জিনিসগুলো করতে না আমারও খুব কষ্ট হয়, কারণ তাদেরকে অ্যাসাইনমেন্ট দেয়া, এগুলো আবার চেক করা, ওদের সাথে আবার ওয়ান টু ওয়ান কমিউনিকেশন করা, বেশি হইলে হয় কি এদের সাথে আমি ওইভাবে করে কানেক্ট হইতে পারি না, সবার কাজগুলো দেখতে পারি না, সবার খোঁজখবর নিতে পারি না, এমনিতেই নিজের কাজও থাকে। তো এই হলো আমার কাজের অবস্থা, বা আমরা এইভাবে নেই। আরও অনেকগুলো আছে, আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি না, আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো আমাদের কোর্সগুলো তো মূলত এইভাবে সাজানো হয়েছে, একদম স্কেচ বলেছি তো স্কেচ থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো আমার আরেকটা কোর্স খুব তাড়াতাড়ি হবে। এটা হওয়ার কারণ হলো অলরেডি কোর্স অ্যানাউন্স করার আগেই, মানে আমি এখন করব এটা ঠিক ছিল না, তো দুই তিনজন অলরেডি বুক করে ফেলছে। তো ভাবছি যে আর কয়েকজন নিয়ে শুরু করে ফেলবো, কারণ আমার ব্যাচে খুব বেশি স্টুডেন্ট আমি নেই না। তো যারা এনরোল করতে চান তো তারা শুরু করে ফেলতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব তাড়াতাড়ি আমরা এই কোর্সে অ্যানাউন্সমেন্ট দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।